মাশাল্লাহ, নতুন জাল কিনে পুকুরে মাছ ধরার জন্য জাল ফিক দিলাম। জাল ফিকটা কেমন হয়েছে? আস্তে আস্তে জাল টেনে নিয়ে আসলাম। মাছ সেভাবে উঠে নাই, একটি মাছ শুধু উঠেছে। বন্ধুরা, পরের আবার চেষ্টা। একবার না পারলে দেখো শতবার। দেখতে হবে, মাছ উঠাতে হবে। সময় দিয়ে ঝাঁকি দিলে মাছ ধরার মজাটাই আলাদা। আমার পুকুরের আমি নিজে মাছ ধরতেছে। ঝাঁকি জালের কোমল ছোঁয়ায় পুকুরের জলে নাচে সোনালি মাছের দল। জাল ছুটতেই জলের বুকে আঁকা হলো গোল বৃত্ত, আর সেই বৃত্তে বন্দী হল নীলচে রূপালি প্রাণেরা। পুকুরের নীরব জালে ঝাঁকি জাল পড়তেই যেন চুপি চুপি ধরা দিল ভোরের আলোতে রূপালি সুখ। জালের ফাঁকে ফাঁকে আটকে রইল পুকুরের লুকানো রূপ, রূপালি মাছের হাসি। এক টান জাল, আর হাতে উঠে এলো জলের নিচে লুকিয়ে থাকা ধন। নিস্তব্ধ পুকুরে জাল ফেলতেই মনে হলো জলের বুক থেকে উঠল ছোট ছোট তারার ঝাঁক। ঝাঁকি জালের বাতাসে দুলে ওঠা জলের ঢেউ, তারই মাঝে ধরা দিল দিনের প্রথম সাফল্য। পুকুরের নীল জলে ছুঁড়ে দিলাম আশার জাল, ফিরে পেলাম রূপালি আনন্দ। জল কেঁপে উঠল, আর জালের ফাঁকে ধরা দিল প্রকৃতির স্নিগ্ধ উপহার। রূপালি মাছের ঝিলিকেই আজকের দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত মনে হলো। জাল তুলতেই বোঝা গেল, পরিশ্রম কখনো খালি হাতে ফেরায় না। ভোরের আলো, শান্ত পুকুর আর ঝাঁকি জালের টান, এটাই গ্রামের আসল সুখ। মাশাল্লাহ, ধন্যবাদ সবাইকে।
জাল তুলতেই বোঝা গেল, জলের গভীরে যতই রহস্য লুকিয়ে থাকুক, পরিশ্রমের আলো কখনো হারায় না। সে ফিরিয়ে আনে রূপালি আনন্দের ঝিলিক। নিস্তব্ধ পুকুরের বুকে ঝাঁকি জাল ডুবেছিল দীর্ঘক্ষণ, আর জাল তুলতেই মনে হল, প্রকৃতি যেন কোমল কণ্ঠে বলে উঠল, পরিশ্রমের হাত কখনো শূন্য থাকে না। জাল উঠল ধীরে ধীরে, সঙ্গে উঠল ভোরের আলো আর রূপালি জীবনের নাচ। সেই মুহূর্তে বুঝলাম, হৃদয়ের শ্রম সবসময় কোনো না কোনো আনন্দ হয়ে ফিরে আসে। জলের গভীর থেকে যখন জাল ভেসে উঠল হাতে, তখন মনে হলো প্রকৃতি নিজেই লিখে দিল এক সত্য, যে হাত পরিশ্রম জানে, সে হাত কখনো খালি ফেরে না। পুকুরের নীরব জল ভেঙে যখন জাল টেনে তুললাম, তখন রূপালি মাছের ঝিলিকের চেয়ে উজ্জ্বল লাগল একটিই সত্য, পরিশ্রমের পথ সবসময় ফলের দিকে যায়। জল কাঁপল, জাল উঠল, আর সেই ওঠার সঙ্গে সঙ্গে প্রমাণ হল, মেহনতের প্রতিটি ফোঁটা ঘাম একদিন রূপালি সুখ হয়ে ধরা দেয়। পুকুরের জলে যত ছায়া রহস্যই থাকুক, পরিশ্রমের জালে এক সময় না এক সময় ধরা পড়ে জীবনের রূপালি হাসি। ঝাঁকি জাল তুলতেই মনে হল, জলের নিচে কে যেন লুকিয়ে রেখেছিল ছোট ছোট খুশির ঝাঁক, শুধু পরিশ্রমের টানে ওঠার অপেক্ষায়। জাল ফেলেছিলাম আশায়, আর তুললাম পরিশ্রমের পুরস্কার, রূপালি স্বপ্নের ঝিলিক। নির্জন দুপুরে জাল টেনে তুলে বুঝলাম, জীবনের প্রতিটি সাফল্যই নীরব পরিশ্রমের সন্তান। জল ছুঁড়ে জাল পড়ল, আর জাল ছুঁয়ে মনে